এই মুততাছে রে,
জাল দিবি টান দিবি
হুম,
মুততাছে।
পানি সারে।
মুতে মুতে ওই গেল
যেন তুমি জাল তুলা এই দেইরা উনি মনে করে আঙ্গাবো আর লাগে না না।
এই যে অনেক বড় জাল পাতা হয়েছে এই কানিতে, ওই বিল্ডিং এর কানি পর্যন্ত জাল পাতা হয়েছে।
জাল দিবি দেইরা অন্য আঙ্গালি।
দেখেন আমরা এই সম্পূর্ণ জালটা তুলবো, কি কি মাছ পাই আপনারা দেখেন। বিভিন্ন ধরনের মাছ উঠে।
সাগরে।
মুক্তাগাছা বৃষ্টি সাগরে আছি আমরা এখন, জাল তুলতেছি, কারেন্ট জাল। এই কিছুক্ষণ আগে পাতা হয়েছে, এই দশ পনেরো বিশ মিনিট হইল। বাজ্যে পড়ছে, বাজ্যে পড়ছে, বাজ্যে পড়ছে। এটা তো বাচ্চা জাল নাকি নিচে। এই দেখেন এক জোড়া মাছ পাওয়া গেল, লাল তেলাপিয়া, আবার সাথে এটা কি মাছ? রৌ মাছ। দেখেন রৌ তেলাপিয়া। এই যে কিভাবে কারেন্ট জাল থেকে মাছ ছাড়াই দেখেন, জালের কোনো ক্ষয়ক্ষতি হয় না, মাছেরও না।
সান্ডা।
আস্তে ধীরে ছাড়াই ছাড়াইতে হয়, শিখে রাখেন। দেখেন আজকে তো মাছও ওই পরিমাণের মাছ উঠে নাই। হ্যাঁ,
হুম।
শুনলাম কালকে বলে এক দুই মণ পাইছিলি। এরপর আশা করা যায় সামনে তো অনেক বড় জাল, সামনে পাইতে পারি আমরা, বড় বড় মাছ পাওয়া যায়। দেখতে থাকেন।
হ্যাঁ তুই ধরিস না, নিচে ধর, জালও ধর তুই। আমি জাল বলি, জালও ধরে দেখবি।
আমি যেতাম না মাছ
এই যে আবার একটা তেলাপিয়া মাছ আসছে। তেলাপিয়ার সাইজগুলো অনেক বড় সাইজ আর রঙিন তেলাপিয়া, লাল। দেখেন এই এইদিকে নিচে যেতেছে কেন কার?
এই যে জিনিস করতে
হ্যাঁ, আবার দুইটা মাছ পাওয়া গেল।
নেতারে।
ওই যে একটা তেলাপিয়া মাছ বেশি। তো পানির নিচে বলা যায় না কি মাছ, সামনে হয়তো অন্য মাছও থাকতে পারে। দেখতে থাকেন ভিডিওটা। আর মাছ ধরা ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্টে জানাবেন যে কি ধরনের মাছ ধরার ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে, সেই ভিডিওগুলো করার আমরা চেষ্টা করব।
এটা হলো মুক্তাগাছা বৃষ্টি সাগর, অনেক বড় একটা পুকুর, নদীর মতো বড়ই। দেখেন অনেক বড় পুকুর, এই দেখেন পুরো নদীর মতো বড়। যে এটা আমার বড় ভাই শাহজাহান ভাই রাখছে এই পুকুরটা, মুক্তাগাছা বৃষ্টি সাগর। সবাই চিনবেন, এক নামে চিনে, সারা বাংলাদেশ সবাই চিনার কথা। মুক্তাগাছা একটা পুকুরই, নাম করা পুকুর। অনেক কিন্তু দেরি হয় তুলতে, হ্যাঁ। আর ওই ওরম তো মাছও নাই যে লাফালাফি পারবো।
আচ্ছা, বাংলা বাঙালি বাচ্চা, বাংলা বাচ্চা না।
হুম, আজকে একবারে কম। সমস্যা নাই ভিউয়ার্স গাইস, আপনাদেরকে ভবিষ্যতে আরো ভালো ভালো মাছ ধরার ভিডিও দেখাবো।
এই জন্য একটু রাখতে পারলা,
এমনও সময় যায় একটা জালের ভিতরে দুই মণ মাছও উঠে,
এমনি একটু জালটা ভালো লাগতেছে।
কিন্তু ওই সময় আমি থাকি না, থাকতে পারি না বিভিন্ন ব্যস্ততার কারণে। কিন্তু সুযোগ
পাঙ্গাস
পরবর্তীতে আপনাদেরকে দেখাবো।
বড়,
পাঙ্কাশ, এই দেখেন একটা পাঙ্কাশ, অনেক বড়, ও এত বড় না, মিডিয়াম।
এটা তো এক কেজি হয়ে গেছে।
হুম, পাঙ্কাশ বাচ্ছে, এই যে মোটামুটি ভালোই সাইজ আছে, একবারে ছোট না বড় না, মিডিয়াম।
মিডিয়ার ভিতরে জাল বল।
তো প্রতিদিন যে যে ধরনের মাছ পায় আজকে ওরকম পাইতেছে না। পনেরো বিশ মিনিট আগে তো জাল ফালা নিয়েছে, এরপরেও টুকটাক পাওয়া যাইতেছে দু একটা করে।
এই যে একটা
আরেকটা আর কি মাছ, রৌ, রৌ একটা পাচ্ছে,
রৌ রৌ রৌ
একটা রৌ আছে পানির নিচে। এই মাছটা আমরা এখন ছাড়াবো। ও মোটামুটি আছে আর কি, এত বড় না।
আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানাবেন। আপনাদের মাছ ধরা ভিডিও দেখতে কেমন লাগে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমরা গোল্ডেন প্লে বাটনটা পাই। আপনাদের দোয়ায় সিলভার প্লে বাটন পাইছি, এখন গোল্ডেন প্লে বাটন পাওয়ার আশায় আমরা ভিডিওগুলো করতেছি। আপনারা সাপোর্ট করলে আমরা আগায় যেতে পারবো। যে এত কষ্ট করে ভিডিও করতেছি, আপনারা সাপোর্ট করবেন।
জল বৃষ্টির মধ্যে হ্যাঁ
যে আরেকটা তেলা তেলাপিয়া মাছ, এটা লাল না সাদা, আগেরগুলো সব লাল আছিল।
এটা মহিলা এই যে একটা
কোন জায়গাটা
সেড়ে
ওটা এটা সমান
পাঙ্কাশ তো কাটা আমার বড় দিচ্ছে
হ্যাঁ,
যে কটা বাজবে
বড় তো আছে, বড় সবসময় কি বাঁচবো?
যে নতুন দিতে ভালো হয়েছে
হ্যাঁ, মাছ ধরতেছে এই রাজু, মিনহাস বাইসতে আমার, আর মিনহাস বাইক নিয়ে ওরা খুবই মাছ ধরতে পারে, সব কিছুই ওর ই আছে, অভিজ্ঞতা আছে মাছ সম্পর্কে। ওরা মাছ নিয়েই থাকে আর কি সবসময়।
মাছের সাথে
হ্যাঁ, মাছের সাথে ঘুমা। তো কারেন্ট জাল, চায়না জাল আছে, চায়না জাল, ওই চায়না জালের গুলা অনেক মাছ বাজে। আজকে কোন কারণে মনে হয় মাছ কম আর কি, একবারে অনেক কম। পাঙ্কাশ, আরেকটা পাঙ্কাশ বাজছে
ইয়ে ভিডিও করবো নাকি কথা
উনি।
আরে আছে আছে
এই যে চিতল মাছ
কার্ড আমি যেদিন বেরবো ওদিন ভিডিও
কাটাম, এটার ভিডিও করবো পরবর্তীতে, আপনারা কমেন্টে জানাবেন যে এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। সব ধরনের ভিডিও দেখাবো আমরা মাঝে মধ্যে সময় করে।
কে
এই
আর এই পিছনে সারবি গে, ছাড়লে তো মরে যা, সারের দরকার আছে।
চলো তো এটা কি ইয়ে হাবা থুবো
রেখে দেবো, আবার তোলে কাটাবেন দেবেন দেবো নাও থলো বলে
মার নাও দাও
এটা মোটামুটি বড় আছে। এটা একটা শিং মাছ, অনেক বড়।
চলো।
আছে চাহিয়ে আছে না।
অনেক বড় জাল, শেষ প্রায় ওই যে ওই ওই কানি পর্যন্ত, আর দশ হাত আছে।
ভিডিও মনে দিয়ে খাইতে পারছে
আর আমরা এই এই সাইডে আজকে জাল পাচ্ছি, ওই সাইডে পাতি।
না গাড়া
আবার এই যে পিছনে দেখেন অনেক জায়গা আছে, ওই জায়গায় বলে মাছ ধরে, ওটা তো দেহর লাগবো। হ্যাঁ, পুরাপুরি এগারো মিনিট ধরে আমরা মাছ তুলতাছি।
কমই তো এক ঘন্টা সারা লেগে গেছে আর কিছু
হ্যাঁ,
এক ঘন্টা
কালকে তিন চারজন এক ঘন্টা ছাড়াইছে।
এক ঘন্টা ওই যে মাছ মাছ পাইলে বেশি বেশি, বুঝছ না? প্রথম তো ভিডিও ছাড়ালো বিদ্যাকুঞ্জ আপাতত যেটি লোক আছে এটা জন্য জায়গা, বুঝছ না? এরা সাপোর্ট করলে পরে বিভিন্ন জায়গায় যা, বেশিরভাগ এলাকার মানুষ না দেহে বেশি।
আর বাইরে মিলে দেখতে থাকতে
শেষ জাল তোলা শেষ, আমাদের জাল তোলা শেষ, কারেন্ট জাল তোলা শেষ।
তখন কি ইন্দে সারবা নাকি ওই যে কালকে দেয়
আজকে মাছ অনেক কম মাছ পাইছি, তো এই পরিমাণের মাছ আমরা পাই না, অনেক মাছ পাই, আজকে অনেক কম মাছ পাইছি।
এখন ভালো ওই দিন সারি গা
অন্ধ ফাঙ্কা স্যার অন্ধ ফাঙ্কা রেগুলার সবসময় স্যার
পান্ডা দিন।
তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই।
ইন্দে নিয়ে স্যার এই ইন্দে
ওই গাঙ্গার হুনতে সারো
তো আমরা অন্য আবার জাল ওদিকে পাতবো, ওই জাল পাতা আবার যে সময় তুলবো ওই সময় আপনাদেরকে দেখাবো যে কী পরিমাণের মাছ পাই।
গাঙ্গার হুনতে।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা সাথেই থাকবেন। তো ধন্যবাদ।